এখানে আবার দুধ আছে গরম, আমি দেখাতে পারতেছি না, এই যে এখানে গরম দুধ, খাঁটি গরুর দুধ দিয়ে মালাই, আপনারা সবাই খেয়ে যাবেন। কি সুন্দর রান্নার পরিবেশ, এখানে বসার মতো জায়গা আছে। আসলাম মিজান ভাইয়ের ভাতের হোটেলে আমরা খাবার জন্য, কিন্তু এসেই দেখি এখানে কি সুন্দর একটা পরিবেশ। এখানে এই যে ফুলের নার্সারির মতো আছে। তো আপনাদের যদি আপনারা আসেন মিজান ভাইয়ের ভাতের হোটেলে অবশ্যই দেখতে পারবেন। এই দেখেন এখানে কি সুন্দর ফুল লাগানোর জন্য টব আছে। আমার কাছে কিন্তু অসাধারণ ভালো লাগছে। তো আসেন এটার ভিতরে কি আছে আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, দেখেন আপনারা যারা আসবেন অবশ্যই এখানে একটু ঘুরে যাবেন। অনেক কিছু অনেক ভালো লাগতেছে আমার কাছে এসে। আহ আর মানে কি বলবো, এখানে কিন্তু অনেক পরিমাণ নোংরা একটা জায়গা ছিল, তো এই জায়গাতে এখন যে এত পরিমাণ ভালো ভালো দোকান দিছে যা বলার বাহিরে। মানে আসলে আপনারা যদি না আসেন তাহলে কিন্তু কেউ বুঝতে পারবেন না যে তার ভিতরে আসলে কি। তো আসেন ওই সাইডে আপনাদেরকে দেখাই, ওই সাইডেও কিন্তু অনেক কিছু আছে। চা খাওয়া কফি খাওয়ার মতো একটা সিস্টেম আছে। এদিকে আবার এই যে ফুলের টপ আছে, আপনাদের যদি কারো লাগে অবশ্যই নিতে পারবেন। তো অনেক সুন্দর। আসলে আমরা কিন্তু এগুলো লাভার সবাই, আমাদের ফুল পছন্দ না এরকম কোনো মানুষ নেই, আমরা সবাই কিন্তু প্রকৃতি অনেক পছন্দ করি। তো এখানে আবার চা খাওয়ার মতো এটা ফুলের নার্সারি এখানে ইয়া দেওয়া আছে। আপনারা যদি কেউ আসেন না চিনেন তাহলে এটা দেখে আপনারা আসতে পারেন। আগারগাঁও আগারগাঁও ভাইরাল মিজান ভাইয়ের হোটেলের সাথেই এইটা, আপনাদেরকে আসেন দেখাই। দেখেন কি সুন্দর পাখির বাসা, আমাদের কিন্তু খুবই পছন্দ এগুলো। আমরা মেয়ে মানুষরা কিন্তু বেশি পছন্দ করি, সংসার সাজানোর জন্য কিন্তু আমরা বেস্ট। দেখেন আমরা এখানে কি দেখাই, এখানে কি সুন্দর দেখেন মাটির ইয়ে পাওয়া যাচ্ছে, কাপ, তারপরে প্লেট সবই আছে এখানে। এখানে চা বানানোর এই দেখেন কত সুন্দর মালাই, অনেক ভালো লাগতেছে আমার কাছে। আপনারা এসে অবশ্যই খেয়ে যাবেন। এখানে আবার দুধ আছে গরম, আমি দেখাতে পারতেছি না, এই যে এখানে গরম দুধ, খাঁটি গরুর দুধ দিয়ে মালাই, আপনারা সবাই খেয়ে যাবেন। আপনারা সবাই অবশ্যই আসবেন এখানে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন যে কিরকম লাগলো।